বন্ধুরা, শ্যাম্পুতে একটি জিনিস মিশিয়ে চুলে লাগাও, চুল এত দ্রুত গতিতে লম্বা ঘন কালো করে দিবে যেটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। সঠিক সময়ে চুলে যত্ন না করার কারণে মাথা পুরো টাক পড়ে যায় অথবা চুল পুরো ড্রাই হয়ে যায়, খুশকিও পড়ে যায়, সেই সমস্ত রকমের সমস্যা সমাধান করে দেবে আজকের এই ঘরোয়া পদ্ধতিতে। আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক সেইভাবেই যদি তোমরা ব্যবহার করতে পারো, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, এই উপায়টি তৈরি করার জন্য লাগবে হচ্ছে আমাদের শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো শ্যাম্পুই কিন্তু ব্যবহার করতে পারবে। তোমরা যে শ্যাম্পু রেগুলার ব্যবহার করো ঠিক সেই শ্যাম্পুই কিন্তু এখানে নিয়ে নিতে হবে। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করছি এক প্যাকেটের মতো, যার যেরকম চুলের লেন্থ সেই অনুযায়ী কিন্তু মানে এক প্যাকেট দু প্যাকেট কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবে তোমরা। তারপরে আমাদের এখানে লাগবে হচ্ছে চিনি। এখানে দু ভাগে দুটো বাটির মধ্যে চিনি নিয়ে নিয়েছি। একটির মধ্যে আছে বড় দানা চিনি, আরেকটির মধ্যে আছে গুঁড়ো করা চিনি। আমাদের এখানে লাগবে হচ্ছে গুঁড়ো করা চিনি, বড় দানা চিনি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আমি এখানে বড় দানা চিনিটিকেই গুঁড়ো করে তারপরে এখানে এক চামচের মতো এখানে চিনি দিয়ে দিব। চিনি আমাদের চুলের জন্য ভীষণই ভালো হয়। আমাদের চুলে যে এক্সট্রা অয়েল থাকে সেগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করে, কন্ট্রোল করতে সাহায্য করে। আমাদের চুলের ডেড সেলসগুলো রিমুভ করতেও কিন্তু সাহায্য করে। ভীষণই ভালো হয় চিনির এই গুঁড়োটা আমাদের চুলে ব্যবহার করলে চুলে এত ভালো গ্রোথ বাড়িয়ে দেয়। তারপরে এখানে লাগবে হচ্ছে আমাদের অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে তোমরা কিন্তু এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলই কিন্তু মানে ব্যবহার করতে পারবে। জেলটা বের করে ভীষণই ভালো হবে। আমি এখানে বড় একটি চামচ দিয়ে হাফ চামচের মতো এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে কিন্তু এটি গুলাতে হবে। এটি ব্যবহার করলে আমাদের চুল পুরো ড্রাই হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, চুলের মধ্যে খুশকি হয়ে গেছে, সেগুলোও তুলে মুছে দিবে, চুল ঘন কালো লম্বা করে দিবে। আজকে এই উপায়টি তোমরা যদি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই যদি ব্যবহার করতে পারো। জলের পরিমাণটা একটু বুঝে দেবে, ছোট্ট একটি কাপের মধ্যে এক কাপ জলের মধ্যে হাফ কাপ জলই কিন্তু এখানে মিশিয়ে নিবে। তারপরে এখানে আমাদের মেশাতে হবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এখানে চার পাঁচ ফোঁটার মতো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে নেবে। আমরা তো শ্যাম্পু সপ্তাহে দুদিন তিন দিন তো করি, কিন্তু সপ্তাহে দুদিন কিন্তু এই উপায়টি তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে দেখবে আরও ভীষণই ভালো রেজাল্ট পাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক এটা কিভাবে ব্যবহার করতে হবে। আমাদের কিন্তু চুলটি ভেজালে হবে না। সবার প্রথমেই যে শ্যাম্পুর যে সিরামটি আমরা তৈরি করেছি সেটি কিন্তু সবার প্রথমে মাথায় লাগিয়ে একটু মাসাজ করতে হবে। মাত্র পাঁচ মিনিটের মতো এটা কিন্তু খুব ভালো করে একটু মাসাজ করে করে লাগাতে হবে। এখানে অ্যালোভেরা আছে, ভিটামিন ই ক্যাপসুল আছে, চিনি আছে, যেগুলো আমাদের hair growth বাড়াতে সাহায্য করবে। মাত্র পাঁচ মিনিটের মতো এইভাবে কিন্তু আঙুল ঢুকিয়ে দিকে চুলের মধ্যে কিন্তু এইভাবে মাসাজ করতে হবে। খুবই হালকা হাতে কিন্তু মাসাজ করতে হবে। পাঁচ মিনিট মাসাজ করে নেওয়ার পর তারপরে কিন্তু আমাদের এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এভাবে তোমরা যদি মাত্র সপ্তাহে দুদিন করে যদি ব্যবহার করো, দেখবে এত ভালো একটি রেজাল্ট পাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। আমাদের চুল এত ভালো গ্রোথ বাড়িয়ে দিবে, কালো ঘন লম্বা হয়ে যাবে মাত্র কিছুদিন ব্যবহার করার পরেই। বন্ধুরা, আজকের উপায়টি কিন্তু ভীষণই ভালো। তারপরে এভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে আমাদের এভাবে কিন্তু হাত দিয়ে চিপে তারপরে যে কোনো তাওয়াল দিয়ে কিন্তু মাথায় এভাবে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু চুলটিকে আমাদের আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নেওয়ার পর দেখো চুলটি কতটা কালো লাগছে, সিল্কি অ্যান্ড শাইনি করে দিয়েছে আজকের এই উপায়টি ব্যবহার করার পর। বন্ধুরা, আজকের উপায়টি ভীষণই ভালো হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে।